আমরা যা বুঝি আমার বাবা মা ভাই বোন দাদু ঠাকুমা এবং বৃহত্তর ক্ষেত্রে জেঠু জেঠিমা কাকু কাকিমা আমাদের সবাই তিনি আমাদের এই পরিবার এবং একটা শিশুর প্রথম পাঠ শুরু হয় সেটা কিন্তু তার পরিবার থেকে সুতরাং পরিবার হল তার জীবনের প্রথম শিক্ষা প্রতিষ্ঠান এবং গুরু আমরা আমাদের বাবা মায়ের থেকেই প্রথম জীবনের যে পাঠ চলন বলুন ব্যবহার এগুলো কিন্তু শিখি এবং তারপরে আমরা স্কুলে ভর্তি হই সেখান থেকে আমাদের যে একাডেমিক ডিগ্রি সেগুলো আমরা অর্জন করি আজকাল দেখা যায় যে বাবা বা মা তারা তাদের নিজেদের জীবনের অপূরণীয় যে আকাঙ্ক্ষা গুলো ছিল যেগুলো তারা নিজেরা নিজেদের জীবনে পূরণ করতে পারেনি সেগুলো তারা নিজেদের ছেলে পেয়েদের উপরে জোর করে চাপিয়ে দিচ্ছেন এবং তাদেরকে তথাকথিত্যাক বা ইঁদুর ডোরে সামিল করছে তোমাকে তোমার ক্লাসে ফার্স্ট হতে হবে তোমার বন্ধু থেকে তোমাকে আগে যেতে হবে এবং এভাবেই কিন্তু সেই শিশু মনে একটা ঈর্ষার ছাপ ফেলে দিচ্ছে আর সেই যে ঈর্ষার ছাপ ছোট্টবেলায় মাথায় ঢুকে যাচ্ছে সেটা কিন্তু পরের সারাটা জীবন সেই একইভাবে কাজ করে যায় এবং সেটা আমাদের সমাজেও প্রভাব ফেলছে যা আমরা একটু লক্ষ্য করলেই দেখতে পাই ঠাকুর বললেন পরিবারের কথা মনে পড়লে মা বাপ পুত্র ইত্যাদি কথা মনে পড়লে যেন তার মুক্তিও মনে পড়ে অর্থাৎ আমরা যদি আমাদের পরিবারের একজন হিসাবে ঠাকুরকে মেনে চলতে পারি তাহলে কিন্তু আমরা আমাদের পরিবারের যে ছোট ছোট সদস্যগুলো রয়েছে তাদেরকে ঠাকুরের বলা অনুসারে কিন্তু জানাতে পারব তিনি যেভাবে বলেছেন এক্ষেত্রে একটা ঘটনা উল্লেখ করি ঠাকুর বসে আছেন এক মা তার ছোট্ট সন্তানকে নিয়ে ঠাকুরের কাছে গেছেন গিয়ে মা বলছেন প্রণাম বলছেন একবার দুবার তো সেই তার ছেলেটি প্রণাম করছে না দাঁড়িয়ে রয়েছে তারপর মাকে ঘাড় ধরে বাচ্চাটাকে প্রণাম করাচ্ছে এটা দেখার পর ঠাকুর বললেন আগে তুই কর তো ঠাকুরের কথাটা শোনার পর মাটি যখন নিজে প্রণাম করলেন তখন বাচ্চাটা কিন্তু তার মায়ের দেখা দেখি নিজেও প্রণাম করল দেখুন শিক্ষাটা কত সুন্দর তাই না আমরা জোর করে বলিয়ে বাধ্য করি একটা কাজ করাতে অথচ ঠাকুরের শিক্ষা কত সুন্দর শুধু মুখে বললেই হয় না আমাদের বড়দের আগে করে দেখাতে হবে আমরা যেটা করব আমাদেরকে দেখেই তো আমাদের ছোট ছোট যে ভাই বোনেরা রয়েছে তারা তো আমাদেরকে দেখেই শিখবে এখন এই যে রেড যেটা চলছে আর কি আমাদের যুগে সেখানে মা বাবারা তাদের নিজেদের চরিত্রের যে ত্রুটিপূর্ণ দিকগুলো সেগুলো কিন্তু কখনো কখনো ছেলে মেয়েদের সামনে তুলে ধরেন আর এক্ষেত্রে কি হয় ছেলে বা মেয়েটা তারা ছোট্টবেলায় কিন্তু তাদের বাবা বা মাকে আদর্শ করেই এগিয়ে যায় জীবনে প্রথম তারা তাদেরকে বাবা মাকে দেখেই এগো তারপরে সেটা তারা নিজেরা বুঝে নেয় কিন্তু সেক্ষেত্রে তখনই যখন দেখে যে বাবা বা মায়ের মধ্যে যখন একটা এরকম ত্রুটিপূর্ণ আচরণ রয়েছে তাই আমরা যদি ঠাকুরকে ধরে আদর্শকে ধরে চলতে পারি তাহলে আমাদের জীবনটাও কিন্তু সুসংবদ্ধ হবে সুন্দর হবে আর আমরা আমাদের যে ছোট ছোট ভাই বোনেরা রয়েছে বা ছোট শিশুরা রয়েছে তাদেরকে আমরা চেষ্টা করি তাদের কোন ছোট্ট সন্তানকে নিয়ে ঠাকুরের সামনে বসে আছে তো সেখানে বাঁশের বেড়া দেওয়া ছিল বাঁশের বেড়া আমরা সবাই দেখেছি বাঁশের কঞ্চি কিছুটা আড়াড়ি ভাবে এবং লম্বা লম্বি ভাবে আটকানো থাকে তো সেই ছোট্ট শিশুটা ওই বাঁশের বেড়া বে বারবার উপরে উঠে যেতে চাইছে উঠছে পড়ে যাচ্ছে উঠছে পড়ে যাচ্ছে তো এটা দেখার পর তার মা তাকে নিয়ে আসছে এনে কোলে বসাচ্ছে কিছুক্ষণ পর বাচ্চাটা আবার সেখানে যাচ্ছে তো যাওয়ার পরে যখন ও কিছুতেই কথা শুনছে না তখন মা কিছু তখন ঠাকুর বললেন যে ওকে না মেরে তুই একটু ওকে কোলে করে নিয়ে গিয়ে ওই বাসের বেড়া দিয়ে যে উঠতে চাইছে ওকে একটু উঠতে সাহায্য করে না এতে আর ভয়টাও থাকবে না আবার ওর মনের ইচ্ছাটাও পূর্ণ হবে আর ওঠাতে ওঠাতে ওকে কর শেখা সংখ্যা গোনা শেখা এক দুই তিন আবার উপর থেকে না আর বল তিন দুই এক এতে দেখ ওর শিক্ষাটাও হবে ওর মনের কৌতূহলটাও বন্ধ হবে না আবার ওর যে পড়ে গিয়ে একটা বিপদের সম্ভাবনা ছিল সেটাও থাকবে না তাহলে দেখুন ঠাকুরের শিক্ষা কত সুন্দর আমরা যদি তাকে না ধরি আমরা তো এভাবে চলতে পারবো না এই জিনিসগুলো আমরা জানতে পারবো না আমরা সবসময় চাই যে আমরা যেটা বলবো আমাদের ছেলে মেয়েরা সেটাই শুনে চলবে অথচ আমরা করব না আমরা যদি ত্রুটিপূর্ণ দিনগুলো তাদের সামনে তুলে ধরি তাহলে কি করে হবে তারা তো সেটা সেটাকেই নকল করে এগিয়ে যাবে ঠাকুর বললেন আধো সময় হতে করে করিয়ে যা শেখাবি সেইটি হবে মক্ষম ছেড়ে আমার পজ এটা বিজ্ঞানও কিন্তু আজকে মেনে নিয়েছে পাঁচ বছর বয়স পর্যন্ত শিশু মনে আমরা যে ছাপটা ওদেরকে দিয়ে দেব সেই ছাপের উপর ডিপেন্ড করেই কিন্তু ওদের পরবর্তী জীবনে শিক্ষা এগিয়ে যাওয়া সব কিছুই নির্ভর করছে এই পাঁচ বছরের যে ওদের শিক্ষাটা হবে তার উপরে ডিপেন্ড করে বা সেটাকে রেফারেন্স করেই কিন্তু ওরা পরে কলেজে বা স্কুলে যে শিক্ষাগুলো পাবে সেটাকে বিবেচনা শিখবে যে আমি ছোটবেলায় যে শিক্ষাটা নিয়েছিলাম এটা ঠিক ভুল আমাদের আগে আদর্শ হতে হবে এবং ঠাকুর যেভাবে বলেছেন আমাদের ছোট ছোট ভাই বোনগুলোকে কিন্তু সেভাবেই চালাতে হবে একটা পরিবার যদি আদর্শ কেন্দ্রিক হয়ে ওঠে তবে সেই পরিবার থেকে কিন্তু আদর্শ কেন্দ্রিক মানুষ সমাজে আসবে আর আদর্শ মানুষ যদি সমাজে আসে তাহলে সেই সমাজ কিন্তু সুসংবদ্ধ হবে সুন্দর হবে আজকে আমরা সমাজে যা দেখছি যা হাহাকার কেউ কারোর দিকে তাকায় না সব কিন্তু আমাদের সেই ছোট্টবেলার থেকে এই যে তোমার ক্লাসে ফার্স্ট হতে হবে তোমাকে তোমার বন্ধুর থেকে বেশি নাম্বার পেতে হবে ওই যে ছাপটা আমরা ঢুকিয়ে দিচ্ছি সেই ছাপ কিন্তু বড় হয়েও আমাদের মাথায় রয়ে যাচ্ছে কিন্তু ঠাকুর দেখুন আমাদের কত সুন্দরভাবে শেখালেন আসুন আমরা সবাই তাকে মাথায় নিয়ে সুন্দরভাবে জীবনযাপন করি জয়